নমস্কার, আমি রনিতা আর আমার ইউটিউব চ্যানেল পাঁচ ফোড়নে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খুবই হেলদি একটি ড্রিঙ্ক আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতগুলো আমলকি নিয়েছি, কারি পাতা নিয়েছি আর নিয়েছি বেশ খানিকটা আদা। এবারে আমি আমলকিগুলোকে ছোট ছোট করে কেটে বীজটা ফেলে দিয়ে একটি মিক্সিং জারে নিয়ে নেব। আদাটা দিয়ে দেব আর দিয়ে দেবো কারি পাতা। দিয়ে আমি এটাকে একটু সামান্য জলটা দেব, দিয়ে এটার একটা খুব মিহি পেস্ট করে নেব। নিয়ে একটা সাদা কাপড়ের মধ্যে পেস্টটা দিয়ে তার থেকে রসটা নিংড়ে বের করে নেব। আমলকির গুণ তো আমরা সবাই জানি, এতে তো ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে। আর এই রসটা যদি খালি পেটে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করেই খাই, তাহলে কিন্তু আমাদের যে স্কিনের প্রবলেম, হেয়ারের যে প্রবলেম যেগুলো আমাদের থেকে থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আর অবশ্যই যারা ডায়েটে আছেন তাদের জন্য তো খুবই ভালো। এবারে আমি রসটাকে ফ্রিজারে ফ্রিজ করে নেব। নিয়ে প্রতিদিন একটা করে কিউব বের করব, একটা গ্লাসের মধ্যে নিয়ে উষ্ণ গরম জল দেব, তাতে দিয়ে এটাকে আমি প্রতিদিন খালি পেটে খেয়ে থাকি। আর এতে আমাদের যে গ্যাস অম্বলের প্রবলেম সেটাও কিন্তু একদম দূর হয়ে যায়। যারা যারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে চান তারা আর এক মিনিটও দেরি না করে চটজলদি বানিয়ে ফেলুন।
এই আমলকির জ্যুস।
আর আমার চ্যানেল পাঁচফোড়নকে কমেন্ট, লাইক, শেয়ার করতে থাকুন। আর চলি, টাটা।